সরকারের বরাদ্দকৃত পাওয়ার টিলার ও ট্রাক্টর মেশিন থাকা সত্ত্বেও বরগুনায় যথাসময়ে জমি চাষ করতে পারছেন না কৃষকরা। ফলে সে আশায় বসে না থেকে পুরনো লাঙ্গল গরু দিয়েই জমি চাষ করছেন তারা। বরগুনা সদর উপজেলার ১ নং বদরখালী ইউনিয়নে এমনটিই লক্ষ্য করা গেছে। বরাদ্দ দেওয়া পাওয়ার টিলার ও ট্রাক্টর মেশিন না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন কৃষকরা। বিস্তারিত প্রতিনিধি মোহাম্মদ সোহরাব হোসেনের পাঠানো তথ্য ও চিত্রের ডেস্ক রিপোর্ট।
একসময় প্রান্তিক কৃষকদের জমি চাষ করার একমাত্র সম্বল ছিল লাঙ্গল গরু। সময়ের সাথে তাল মেলাতে এবং উৎপাদন বাড়ানোর লক্ষ্যে সরকার আধুনিক প্রযুক্তির পাওয়ার টিলার, ট্রাক্টর কৃষকদের জন্য বরাদ্দ দেওয়ার ব্যবস্থা করে। অথচ সেই বরাদ্দকৃত পাওয়ার টিলার, ট্রাক্টর পাচ্ছেন না কৃষকরা, পড়তে হচ্ছে দুর্ভোগে। কৃষকরা বলছেন, জেলার প্রতিটি উপজেলায় বরাদ্দ থাকা সত্ত্বেও চাষ মৌসুমে সেই মেশিনগুলো এক শ্রেণীর প্রভাবশালী সিন্ডিকেট আত্মসাৎ করে নিয়ে যায়, ফলে বঞ্চিত হন সাধারণ কৃষকরা।
বর্তমানে যে সরকারের টিলার দিয়েছে, এটা তো আমরা প্রত্যেকটা ইউনিয়নে পাইছি, কিন্তু ওয়ার্ডে ওয়ার্ডে পাই না। এই জন্য আমাকে অনেক দুর্ভোগ। এই জন্য বর্তমানে এই গরু দিয়ে চাষাবাস করা ছাড়া কোনো উপায় নেই, তেলের দামও বৃদ্ধি।
কেরাসিনের দাম বৃদ্ধি, এই জন্য আমরা এই চাষ করতে আসি। আর নাঙ্গল দিয়ে আবার ফিরে আসছি। আসার পরে আমরা আবার নাঙ্গল দিয়ে চাষ করছি। কেরাসিনের দাম বৃদ্ধি, এই জন্য আমরা গরিব মানুষ কেরাসিন দিয়ে টিলার দিয়ে আসা চাষ করতে পারতে আসি না, এই জন্য আমরা নাঙ্গল দিয়ে চাষ করতে আসি।
নাঙ্গল দিয়ে হাল চাষ করছি আমরা। অনেক সময় টিলার এই নাঙ্গল পাই না, অনেক তেলের দাম বৃদ্ধি। আমরা কৃষক, আসলে আমরা কৃষকের যে একটা আপনি ভাতা দিতেন, সেই ভাতাটা আমরা পাই না, সেজন্য আমরা গরু দিয়ে হাল চাষ করছি।
আমরা এই নাঙ্গল দিয়ে চাষ শুরু করছি এই জন্য যে তেল লাগবে যে সময়, সে সময় তেল তো আনতে পারি না, কিংবা টাকাও হয় মেলে না। কারণ টাকা মেলে না, তেল আনতে পারি না। আর কি নিরুপায় এই গরুর দিয়ে হাল চাষ শুরু করছি।
যদিও জেলা কৃষি অফিস জানিয়েছে, বরগুনায় কৃষি যান্ত্রিকরণ মাধ্যমে চাষাবাদ হচ্ছে, তবে কেউ কেউ পূর্বপুরুষদের দ্বারা অনুসরণ করে লাঙল গরু দিয়েই চাষাবাদ করছেন।
বরগুনাতে কৃষি যান্ত্রিকীকরণের মাধ্যমে আমাদের এখানে চাষাবাদ হচ্ছে এবং কৃষি যান্ত্রিকীকরণ ছাড়া কৃষির উৎপাদন বৃদ্ধি করা কখনোই সম্ভব নয়। তবে পৃথিবীর প্রত্যেকটা দেশেই যেমন কিছু না কিছু থাকে ট্র্যাডিশনাল পদ্ধতিতে চাষাবাদ, অর্থাৎ আমাদের দেশে যে কৃষকেরা আছে তাদের অনেকেরই গরু আছে এবং লাঙল আছে। তারা তাদের ছোটোখাটো জমির জন্য এই লাঙল দিয়া চাষাবাদ করতে পারে বা অনেকেই করে। কারণ দেখা যাচ্ছে যে তার যে অল্প একটু জমি আছে, এই জমির জন্য ট্রাক্টর বা পাওয়ার টিলার ব্যবহার করতে গেলে তার যে খরচ হয় তার চাইতে অনেক কম খরচেই সে তার ছোটোখাটো জমিগুলো চাষাবাদ করতে পারে।
তবে কোনো আশ্বাস নয়, বরং প্রতিটি ইউনিয়ন ওয়ার্ডে ট্রাক্টর ও পাওয়ার টিলারের মাধ্যমে জমি চাষ করতে পারবেন সেই ব্যবস্থা নেয়ার দাবি কৃষকদের। Istiaq Hossain, Channel S news desk.